আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনটা প্রোগ্রামে পঞ্চগড়ে প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
এই ভাতিজা, এই সারজিস, ওই একটা দুইটা ইয়া করে ঘুমের ওষুধ কিনাও, তারপর খেয়ে ঘুম দাও, তোমার ঘুম দরকার। কেউ কেউ বলে তুমি ইদানিং সময় ভালো ভালো স্বপ্ন দেখছো না। এটা ভালো ছেলে, অস্ত্র জমা দিচ্ছে কিন্তু ট্রেনিংটা ভালো নাই, এটা প্রমাণ করে দিয়েছ। কার কলিজা ছিড়বা কি এই ছেলে কি? দেখেন, আমি সারজিসে আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার ছিল, আমার চ্যানেলে এখনো ভিডিওটা আছে। পাঁচই আগস্টের পর যখন আপনার আমরা দেখলাম যে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন আমি ভাবছিলাম সেখানে সারজিস থাকবে, হাসনাত থাকবে। তো সারজিসের যখন নিল না, তখনই আমি প্রথম বলছিলাম যে সারজিসকে নিয়ে অন্য একটা প্ল্যান আছে, একটা রাজনৈতিক দল লঞ্চ করা হবে, আর এই ছেলে এত বাকপটু বা কথা জানে, ভবিষ্যতে সেই দলটার রাজনৈতিক নেতৃত্বে সে আসবে, পাশাপাশি হাসনাতও আসবে। ভিডিও রয়ে গেছে চ্যানেলে, দেখে নিন। সেই কথা কিন্তু সত্যি হয়েছে। কিন্তু ইদানিং সময়ে যে বক্তব্যটা আপনারা শুনলেন, সারজিস যেই ভাষায় তার পঞ্চগড়ের যে নেসকো মানে যে বিদ্যুৎ খাতের যারা সাপ্লায়ার বা যারা সেখানে কাজ করেন তাদের কলিজা ছিঁড়া রাস্তায় ফেলাই দিবেন, এই যে বক্তব্য, এটা নিয়ে তিনি যদিও সরি বলছেন এবং তিনি এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন, অভিযোগ এনেছেন যে একবার না, তিনি যেদিনে বক্তব্য দিতে যান তার বক্তব্য শুরু হলে কারেন্ট চলে যায়, বক্তব্য সেটা আবার কারেন্ট আসে, মনে হয় সেখানে কেউ দুষ্টামি করে অথবা বিষয়টা কাকতালীয় অথবা যান্ত্রিক গোলযোগ। এখন এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সারজিসের কাছে কিন্তু কোনো এভিডেন্স ছিল না, কিন্তু রাগ সামলাইতে না পারে তিনি যে বক্তব্য দিয়েছেন তারই বক্তব্যকে ঘিরে নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে, বিশ্লেষণও কেউ কেউ করছেন। আমাদের বাংলাদেশের চলচ্চিত্র শিল্পাঙ্গনের একজন গুণী ব্যক্তিত্ব প্রিন্স মাহমুদ, তিনি সারজিসকে পরামর্শ দিয়েছেন যে দুইটা ঘুমের ট্যাবলেট খাইয়া নামও বলে দিয়েছেন যে একটু ঘুম দরকার ছেলেটার। এখন ঘুমাইলে তো শেখ হাসিনার স্বপ্নে দেখে মনে হয়, কারণ অন্য দলের অন্য নেতাকর্মীরা কি করছে, নাহিদ ইসলাম কি করছে ফ্যাক্ট না, কিন্তু হাসনাত এবং সারজিস তাদের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, কারণ তারা এতটা জি ভাই জি ভাই বলে হাসনাত যেরকম কথা বলছে, বা সারজিস বঙ্গবন্ধু নিয়ে লোল টোল ফালাই এখন বঙ্গবন্ধু নিয়ে আবার একই সারজিস যখন কথা বলে, তখন মানুষের কাছে কিন্তু দ্বিচারিত একটা চরিত্র তৈরি হয়ে গেছে সামহাও। প্লাস নানান ধরনের অভিযোগ আছে। এর উপরে NCP র যে রাজনৈতিক পতন, NCP র যে মুখ থুবড়ে পড়া, NCP র যে জনসমর্থন কমে যাওয়া, সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান কাইন্ড অফ যেভাবে তারা এখন ব্যবহার করছেন, বা সরকারও যেভাবে নির্বাচন কোনোভাবে প্রতীক, সবকিছু নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়ে গেছে। এমনকি প্রতিদিন একটু একটু করে NCP পিছিয়ে যাচ্ছে। তো সারজিস যদি ঘুমাইতে যায় শেখ হাসিনার স্বপ্নে দেখে, ফাঁসির দড়ি স্বপ্নে দেখে, অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে, ছাত্রলীগও প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায়, হুমকি ধামকি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে একটা মানুষ রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, তারপর হচ্ছে ধরেন আহ সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস পিরিয়ড কিন্তু অনেকেই পালন করছেন। আর এই পালনের মধ্যে তো একজন দুষ্টামি করে লিখছে, স্বপ্নে শেখ হাসিনার দেখাই সারজিস আসলে তার মাথাটা ইদানিং ঠিক থাকে না, যে আওয়ামী লীগ ফিরলে কি হবে, এর মধ্যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় হয়ে গেছে। আবার ধরেন নানামুখী আলোচনা বা বিএনপি এবং জামাতের কোন জায়গায় NCP রও সারজিসের নামে অভিযোগ আছে, তার সাথে সে ছাত্রলীগ আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করে, তার বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু গণমাধ্যমে আসে, ফেসবুকে আপনারা দেখেন। তো আমারও মনে হয় যে সারজিস আসলে ঘুমাইতে পারতেছেন। একটা মানুষ যদি ঠিকমতো না ঘুমায় তো এই মানুষটা অনেকটা পাগল বা ধরেন কিছুটা তার মস্তিষ্কে ইলুশন ঘটা শুরু হয়। কারণ একটা জিনিস যখন আপনি কন্টিনিউ ভাবেন, আবার সেই পরিবেশটাই তৈরি হচ্ছে, আপনি পালাবেন কোথায়? এই যে বিদেশে মাহফুজের সাথে যা ঘটছে, আক্তারের সাথে যা ঘটছে, কখনো যদি অন্য পরিস্থিতি খারাপ, উপদেষ্টা নাকি চলে যাবে, শেখ হাসিনার ফোন কল ভাইরাল হচ্ছে, তো এই ছেলেগুলো তো ভাই স্ট্রেস নিচ্ছে, এটা সত্যি। তো স্বাভাবিকভাবে ঘুমাইতে পারতেছে না। আর যদিও ঘুমায়, শেখ হাসিনার স্বপ্ন দেখে বা আওয়ামী লীগ যুবলীগের অনেকেই হয়তো স্বপ্নে এসে দেখে, এই ভয়টা খুব স্বাভাবিক। তবে আমার মনে হয়, আমারও মনে হয় সারজিসের একটু ঘুমটুম দরকার। আর এই যে কলিজা ছিঁড়া ফালাই দিবা, তুমি যতই বক্তব্য এখন একটা কাউন্টার দাও বাবা, মানুষের কাছে কিন্তু ওই যে সাবেক ছাত্রলীগ ফিলিংসটা যে তোমার ভিতরে কোন লেভেলে বসবাস করে বিভিন্ন সময় বোঝা যায়। কিন্তু এইবার যেটা করছো, এটা তো বাবা শেখ হাসিনা তো এই ভাষায় কথা বলে নাই। বলছে শেখ হাসিনা কি বলছে যে কলিজা খুললা ফালাই দেবো, তোমাদের হাতে ক্ষমতা গেলে তোমরা দেশের মানুষের কলিজা মন পছন্দ না হলেও মবের মাধ্যমে খুইলা ফেলো, অপারেশন করে খুইলা ফেলো। পাবলিক কিন্তু এখন এরকমই মনে করছে অনেক ক্ষেত্রে যে ভাই আর যাই হোক বিএনপি ক্ষমতায় যাক, জামাত যাক।